অনেক পুরনো একটি গাছ দেশি গাব। এটা আমি ছোটবেলা থেকে দেখতেছি, অনেক পুরনো একটি আমাদের দেশি গাব। এটা কিন্তু অনেক ওষুধি সম্পূর্ণ একটি গাছ। দেখতে পাচ্ছেন এই ফলগুলা, এই গাছটি কেটে ফেলা হচ্ছে কারণ এই জায়গাতে বিল্ডিং তৈরির কাজ চলবে, সেক্ষেত্রে গাছটি রাখা যাচ্ছে না, কেটে ফেলতে হবে। এটা রাখার কোনো অপশন ছিল না, সেজন্য কেটে ফেলে দিতে হচ্ছে। তো এই গাছের মধ্যে প্রতি বছর প্রচুর পরিমাণে ফল ধরে ভরে থাকে। আমি প্রতি বছর এই ফলগুলা বিভিন্ন মানুষকে দিয়ে থাকি। অবশেষে গাছটাকে কেটে ফেলতে হচ্ছে কারণ বিল্ডিং তৈরির কাজ চলবে, সেক্ষেত্রে। তো প্রতিটা ঢালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই গাব ফলটা ধরে আছে। আমাদের দেশীয় ভাষায় এটাকে গাগুলও বলা হয়। দেশি গাব হচ্ছে এক প্রকার সপুষ্পক উদ্ভিদ ফল। দেশি গাব গাছের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে ডায়োস্পাইরস মালাবারিকা। অনেক ঔষধি গুণাগুণ একটা ফল এটা, বিশেষ করে যাদের পেট খারাপ হয়, বদহজম হয়, তাদের জন্য কিন্তু এই ফলটা খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। দেখতে পাচ্ছেন প্রতিটি ঢালের মধ্যে এখানে অনেকগুলা ফল, মানে ফলের ভারে গাছটা কিন্তু সবসময় ঝুঁকে থাকে। দেখতে অনেকটা চীনা ফলের মতোই লাগে, কিন্তু এটা যখন পাকবে, খাওয়ার উপযুক্ত হবে, তখন একদম হলুদ কালার হয়ে যাবে। অনেক মিষ্টি হয় এবং কষ হয় এটাতে। তো কাঁচা থাকলে অবশ্যই এই গাছের বীজগুলা খাওয়া যায়, অনেক মিষ্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।